আর ডুরিয়ান উচ্চ ফাইবার সমৃদ্ধ একটা ফল, যেটা হচ্ছে আপনার যারা ডায়েট করে তাদের জন্য এটা খুবই উপকারী একটা। আর এক একটা থুকায় 5 থেকে 7টি ডুরিয়ান হয়ে থাকে। এই থুকায় আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা আছে। সাইজ একটা বলের মতো হয়ে থাকে, মাঝারি আকারের বলের মতো। আর ডুরিয়ান কিন্তু দুই অবস্থাতেই খাওয়া যায়, কাঁচা এবং পাকা। তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে পাকা অবস্থায় ডুরিয়ান সবাই খেয়ে থাকে। আসসালামু আলাইকুম, আমি কৃষিবিদ মোহাম্মদ আব্দুর রউফ, রউফ এন্ড এগ্রোতে আপনাদের সকলকে স্বাগতম। তো অনেকদিন পর আসলাম একটা নতুন ভিডিও নিয়ে, তাও আবার এটা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ডুরিয়ান। ডুরিয়ান মালয়েশিয়ার খুবই জনপ্রিয় একটা ফল হচ্ছে ডুরিয়ান। আর এটা হচ্ছে গ্রীষ্মকালীন ফল, দেখতে কিছুটা আমাদের কাঁঠালের মতোই, দেখুন একদম কাটার মতো। আর কাঁটাগুলো অসম্ভব শক্ত, আমাদের কাঁঠালের কাঁটা এত শক্ত না, কিন্তু এই কাঁটাটা অনেক শক্ত। আর এটা হচ্ছে গ্রীষ্মকালীন মালয়েশিয়ার, অবশ্য মালয়েশিয়া সবসময় গ্রীষ্মকাল থাকে, তো মালয়েশিয়ায় কিন্তু আবার দুই থেকে দুইটা সিজনে হয় এটা। মালয়েশিয়া ম্যাক্সিমাম ফলই আপনার দুই সিজনে হয়, এটা শেষ হওয়ার পরে আবার থাকবে, মানে 12 মাসই বলা হয়ে থাকে ডুরিয়ান ফলটাকে। আর এটা অনেকের কাছে খুবই তীব্র গন্ধযুক্ত, আবার অনেকের কাছে এটা স্বাদ অতুলনীয়, মানে এটার স্মেলটা অতুলনীয়, যারা এটা খেতে পারে তাদের কাছে অতুলনীয়। যদি মালয়েশিয়ানদের কাছে জিজ্ঞেস করেন তাহলে তারা বলবে এটার টেস্ট খুবই অভাবনীয় টেস্ট বা অতুলনীয় এটার গন্ধ। আরেকটা মজার বিষয়, মালয়েশিয়া সহ যে দেশগুলোতে ডুরিয়ান উৎপন্ন মানে উৎপাদন হয়, যেমন ভিয়েতনাম, চায়না, ইন্দোনেশিয়া, এখানেও কিন্তু প্রচুর পরিমাণে ডুরিয়ান উৎপন্ন হয় এবং তাদেরও খুবই জনপ্রিয় একটা ফল হচ্ছে ডুরিয়ান। আর ডুরিয়ান শব্দটা হচ্ছে ডুরি থেকে এসছে, আর ডুরি মালয় শব্দ হচ্ছে একটা মালয় শব্দ, আর ডুরি অর্থ হচ্ছে কাঁটাযুক্ত, কারণ এটা হইতেছে প্রচুর পরিমাণে কাঁটা থাকে এবং শক্ত কাঁটা, এই জন্যই একে ডুরিয়ান বলা হয়ে থাকে বা ডুরিয়ান বলা হয়ে থাকে। আর ডুরিয়ান মালয়েশিয়ায় সহ চীন, ভিয়েতনাম এবং ইন্দোনেশিয়াতেও প্রচুর পরিমাণে চাষ হয়ে থাকে এবং তাদের কাছে সবচেয়ে প্রিয় ফল হচ্ছে ডুরিয়ান। আর এক একটি ডুরিয়ান 1 থেকে 3 কেজি হয়ে থাকে। দেখুন এক একটা ডুরিয়ানের সাইজ, বিশাল ডুরিয়ানের সাইজ। আর এক একটা থুকায় 5 থেকে 7টি ডুরিয়ান হয়ে থাকে। এই থুকায় আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা আছে, বা আরও বেশ কিছু থুকা আছে যেখানে 6-7টার ভেতরে। এই যে এই থুকায় দেখেন, এই থুকায় মিনিমাম কয়টা হবে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, আটটার মতো আছে এক একটি থুকায়। তো এক একটি থুকায় প্রায় 8 থেকে 9টা হয়ে থাকে। আর এটা সাইজ একটা বলের মতো হয়ে থাকে, মাঝারি আকারের বলের মতো হয়ে থাকে। তবে ডুরিয়ানেরও বেশ কয়েকটা জাত আছে, তো এক একটা জাতের দাম এক এক রকম হয়ে থাকে। যেটা মিষ্টি গন্ধযুক্ত এই ডুরিয়ানটা সবচাইতে টেস্ট বেশি। আবার একটা জাজালো বা একটু টক জাতীয় আছে, ওই ডুরিয়ানটার দাম একটু কম। যারা ডুরিয়ান পছন্দ করে না তাদের কাছে ডুরিয়ানের গন্ধটা আমি একটু বলি। তাদের কাছে পচা পেঁয়াজ, যেমন পেঁয়াজ পচলে 2-3 দিন পর যেরকম গন্ধ বের হয় ওইরকম গন্ধ বের হয়। তো এই জন্য অনেকেই বলে পচা পেঁয়াজের সাথেও ডুরিয়ানের গন্ধটাকে তুলনা করে থাকে।
কিন্তু মজার বিষয় যেটা বলতেছিলাম সেটা হচ্ছে ম্যাক্সিমাম আপনার এই ডুরিয়ান ফল কিন্তু আপনি সব জায়গায় পরিবহন করতে পারবেন না। যেমন গাড়িগুলোতে লেখা থাকবে যে ডুরিয়ান পরিবহন নিষিদ্ধ। মালয়েশিয়ার যে গাড়িগুলো আছে সেগুলো বিমান বলেন বা লোকাল বাসগুলো আছে, পাবলিক ট্রান্সপোর্টগুলোতেও ডুরিয়ান পরিবহন নিষিদ্ধ, কারণ এটার তীব্র ঝাঁঝালো গন্ধ এটার জন্য। তবে ডুরিয়ান কিন্তু প্রচুর ক্যালোরি সমৃদ্ধ একটা ফল। শুধু ক্যালোরি আছে এখানে না, ভিটামিন সি, ভিটামিন কে সহ আরও অনেক মিনারেল সমৃদ্ধ একটা ফল হচ্ছে ডুরিয়ান। আর ডুরিয়ান কিন্তু দুই অবস্থাতেই খাওয়া যায়, কাঁচা এবং পাকা। তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে পাকা অবস্থায় ডুরিয়ান সবাই খেয়ে থাকে। আর ডুরিয়ান উচ্চ ফাইবার সমৃদ্ধ একটা ফল, যেটা হচ্ছে আপনার যারা ডায়েট করে তাদের জন্য এটা খুবই উপকারী একটা ফল হচ্ছে ডুরিয়ান। ডুরিয়ান খেলে আপনার শরীরের যে চর্বিগুলো আছে সেগুলো ধীরে ধীরে কমতে থাকে। এই জন্যই আসলে মালয়েশিয়ানরা কিন্তু ডুরিয়ান খেয়ে থাকে। আর মালয়েশিয়ার সবচাইতে ফলের ভিতরে সবচাইতে দামি ফল হচ্ছে ডুরিয়ান। যদিও আমি চাইনাতে একবার ট্রাই করছিলাম, এরপরে কেন ধরছি আমি আর ডুরিয়ান কখনো খাবো না, কারণ 3 থেকে 4 দিন আমার ভিতর থেকে গন্ধ লাগছে আর কি। কিন্তু যারা আসলে ডুরিয়ান পছন্দ করে তারা কিন্তু প্রচুর পরিমাণে ডুরিয়ান খেয়ে থাকে। আর ডুরিয়ানটা হচ্ছে আমাদের কাঁঠালের মতোই প্রকোষ্ঠ। এটা যখন আপনি কাটবেন এখান থেকে আমাদের কাঁঠালের মতোই 3 থেকে 4টা প্রকোষ্ঠে থাকে, কিন্তু আসলে যেটা বললাম তীব্র ঝাঁঝালো গন্ধযুক্ত, বা যারা খায় তাদের কাছে খুবই টেস্টি। আর ডুরিয়ান সাধারণত অ্যাসিডিক সয়েলে হয়ে থাকে পাহাড়ি অঞ্চলগুলোতে। আমাদের দেশেও যদি ডুরিয়ান কেউ চাষ করে তাহলে কিন্তু প্রচুর পরিমাণে ডুরিয়ান হওয়ার সম্ভাবনা আছে। যেমন রামবুটান আমাদের দেশে সাফল্যের সাথে চাষ করা হচ্ছে, সেক্ষেত্রে ডুরিয়ানও। আর আমি জানি না বাংলাদেশে আসলে ডুরিয়ান চাষ হচ্ছে কিনা, যদি কেউ জেনে থাকেন বা কেউ চাষ করে থাকেন, যদি আপনারা কেউ এই ভিডিওটি দেখে থাকেন তাহলে কমেন্টের মাধ্যমে আপনারা জানাতে পারেন। আর যদি কেউ চাষ করতে চান তাহলে ডুরিয়ান ফল সংগ্রহ করে বা ডুরিয়ান গাছ সংগ্রহ করে নিজেরা চাষাবাদ করতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।